কুয়েতে বাংলাদেশিসহ ৮ প্রবাসীকে গ্রেপ্তার করেছে কুয়েত প্রশাসন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহের নির্দেশে ফারওয়ানিয়া এলাকায় অভিযান চালিয়ে ব্যক্তিগতভাবে পরিচালিত একটি অবৈধ ক্লিনিক বন্ধ করা হয়েছে। অভিযানে প্রথমে ৪ জন ভারতীয় নাগরিককে আটক করা হয়। তাদের মধ্যে একজন চিকিৎসক লাইসেন্স ছাড়া রোগী দেখাচ্ছিলেন, বাকি ৩ জন নিয়মিত ক্লিনিকের সঙ্গে যুক্ত ছিলেন। তদন্তে আরও জানা গেছে, ৩ জন বাংলাদেশি সরকারি ওষুধ সরবরাহ ও পাচারে জড়িত ছিলেন। এছাড়া একটি সরকারি স্বাস্থ্যকেন্দ্রের কর্মচারীও ওষুধ চুরি করে ক্লিনিকে পৌঁছে দিতেন। সব মিলিয়ে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার করা ওষুধ মাদক নিয়ন্ত্রণ বিভাগের কাছে নিরাপদে রাখা হয়েছে। কুয়েত প্রশাসন জানিয়েছে, আটক ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং জনস্বাস্থ্য সুরক্ষায় অবৈধ চিকিৎসা কার্যক্রমের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।